আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পড়ছিলাম কাজী আব্দুল আলিমের বাণী চিরন্তনী বইটি। এই বইটিতে কোরআন সম্পর্কে কিছু উক্তি লেখা আছে, যেটা বিভিন্ন কবি, সাহিত্যিক এবং বড় ধরনের যারা রাজা ছিল এবং বিধর্মীদেরও এখানে অনেক উক্তি রয়েছে। চলুন আমরা দেখি কোরআন সম্পর্কে সেই উক্তিগুলো। কোরআনের একটি আয়াতের কাব্যরূপ হচ্ছে, এই সে কোরআন যদি রাখিতাম পাহাড়ের পরে, নিশ্চয়ই দেখিতে তুমি খোদারি সে খোদারি যে ডরে। ধ্বংসে যে অধোগতি ওই সে পাষাণ, টুটে যেত হয়ে খান খান। অর্থাৎ আল্লাহ তাআলা যদি কোরআনকে পাহাড়ের উপরে রাখত, সেই পাহাড় ভয়ে ভেঙে চুরে খান খান হয়ে যেত। আল্লামা ইকবাল তিনি এই কোরআন সম্পর্কে বলেছেন, তোমার উপর কোরআনের আছে অধিকার বারবার, তুমি কোরআন করিবে পাঠ, কোরআনের সাহায্যে তোমার আকাঙ্ক্ষিত যে কোনো লক্ষ্যে তুমি পারিবে পৌঁছতে। ইমানুয়েল ডুয়েচ ইনি ছিলেন একজন প্রখ্যাত প্রখ্যাত রাজনীতিবিদ এবং রাজনীতি পর্যালোচনাকার। তার একটা উক্তি আপনি শুনুন। একটি পুস্তক যার সাহায্যে আরবরা মহান আলেকজান্ডার অপেক্ষা, রোম অপেক্ষা পৃথিবীর বৃহত্তম ভূভাগ জয় করতে সমর্থ হয়েছে। রোমের যত শতক বছর লেগেছিল তার জয় সম্পূর্ণ করতে, আরবদের লেগেছিল তত দশক। এর সাহায্যে সমস্ত সেমিটিক জাতির মধ্যে কেবল আরবরাই এসেছিল। আরবরাই এসেছিল ইউরোপের রাজা রূপে, যেখানে ফিনিশিয়া এসেছিল বণিক রূপে আর ইহুদিরা এসেছিল পলাতক কিংবা বন্দী রূপে। আর এই উক্তির মাঝে যদি কবি নজরুল ইসলামের একটি উক্তি না থাকে তবে কি হয়? চলুন দেখি আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম কি বলেছেন। আছে সে কোরআন মজিদ আজই পরম শক্তি ভরা, ওরে দুর্ভাগা এ কণা তার পেয়েছিস তোরা।
সুতরাং কোরআনুল কারীম এটা আল্লাহর তরফ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক মহান দান এবং আমাদের জন্য এক মহান রহমত। এজন্য আমরা কোরআনুল কারীম অধ্যয়ন করব এবং এর শিক্ষা আমাদের নিজেদের জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, পুরো পৃথিবীব্যাপী আমরা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।